শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় ব্যবস্থাপনা বিভাগ থেকে যারা কলেজ পর্যায়ের প্রভাষক পদে পরীক্ষা দেবে, অংশগ্রহণ করবে, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ের যে সিলেবাস, অর্থাৎ এই লিখিত পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটা নিয়ে কথা বলবো। এই সিলেবাসটা একটা অনেকগুলো বিষয় আছে যেগুলো অনেকেরই হয়তো বা বুঝতে সমস্যা হয়, কারণ ntrca যে সিলেবাসটা প্রকাশ করেছে সেই সিলেবাসটা কিন্তু ইংলিশে প্রকাশ করছে। আমি চেষ্টা করেছি যে এই সিলেবাসটাকে বাংলায় উপস্থাপন করার জন্য। তো আজকের যদি ভিডিওটা তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের এই সিলেবাস সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হবে। তো শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং এই শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার যে সিলেবাসটা আছে এটার বিস্তারিত সকল টপিক্সের ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবা, কারণ আমি সবগুলো লেকচার এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। শুরুতেই আমি একটু দেখাচ্ছি যে আজকে আমাদের আলোচনার বিষয় হবে হচ্ছে ব্যবস্থাপনা, অর্থাৎ কলেজ পর্যায়ে প্রভাষক পদে যারা পরীক্ষা দেবে এটার মোট নম্বর থাকে হচ্ছে একশো, অর্থাৎ তোমাকে একশো মার্কসের লিখিত পরীক্ষা দিতে হবে এবং এখানে সময় পাবা তুমি তিন ঘন্টা, আর মোট প্রশ্ন থাকবে হচ্ছে দশটা। দশটা প্রশ্নের মধ্যে কিন্তু আমরা যখন আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্নটা একটু দেখব তখন আমাদের ক্লিয়ার হবে দশটা প্রশ্নের মধ্যে কিন্তু দশটারই উত্তর করতে হবে। এখন আমি একটু আঠারোতম শিক্ষক নিবন্ধনের যদি প্রশ্নটা তোমাদেরকে দেখাই তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। দেখো এখানে দশটা প্রশ্ন আসছে, দশটা প্রশ্নের মধ্যে আবার প্রতিটাতেই দেখো একটা একটা কিন্তু পার্ট আছে। যেমন আঠারোতম শিক্ষক নিবন্ধনে এক নম্বরে তিনটা পার্ট ছিল, দুই নম্বরে ছিল হচ্ছে তিনটা পার্ট, তিন নম্বরেও তিনটা ছিল, চার নম্বরে তিনটা, পাঁচ নম্বরে কিন্তু দুইটা ছিল ক এবং খ, ছয়ে ক খ ছিল, সাতে তিনটা ছিল, আটে দুইটা, নয়ে দুইটা এবং দশে দুইটা। এই যে সিস্টেমটা ফলো করা হয়েছে, অর্থাৎ একে তিন, দুইয়ে তিন বা তিনে দুই বা তিনে তিন, এইভাবে কিন্তু যে প্রতি বছর হবে তা না, পরের বছর হয়তো বা এমনও হইতে পারে যে হচ্ছে এক নম্বরে দুইটা আসছে বা এক নম্বরে একটাও আসতে পারে। অর্থাৎ এই সিস্টেম, আর এক কথায় তোমার দশটা প্রশ্ন থাকবে, এখন ওই দশটা প্রশ্নের মধ্যে প্রতিটাতে তিনটা পার্টও থাকতে পারে, দুইটা পার্টও থাকতে পারে, আবার একটা প্রশ্ন থাকতে পারে। তাহলে যেভাবে আসুক না কেন আমাদের হচ্ছে সেভাবে অ্যান্সার করতে হবে। তাহলে আমরা দেখতেছি প্রশ্ন কাঠামোটা, প্রশ্ন কাঠামোটা অর্থাৎ আমার কোনো ধরনের অপশন থাকবে না, এখানে যে কয়টা প্রশ্ন থাকবে ঠিক আমাকে সেই কয়টা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে। আর সেই সঙ্গে আবার এখানে এবার দেখো লিখে দিয়েছে যে সকল প্রশ্নের মান সমান, যেহেতু সকল প্রশ্নের মান অর্থাৎ এই এক থেকে দশ, এই দশটা প্রশ্নেরই কিন্তু মান প্রতিটাতেই হচ্ছে দশ করে হবে। কিন্তু এই একের মধ্যে আবার যেহেতু এখানে উল্লেখ করে নেই, এই প্রশ্নটাতে সমান ছিল, কিন্তু সবসময় যে এরকম থাকবে তা কিন্তু না, অনেক সময় উল্লেখ করা থাকতে পারে যে যেমন একের যে তিনটা প্রশ্ন আছে এটা তিনটার ক নাম্বারে দুই মার্কস, খ নাম্বারে তিন মার্কস, তারপর হচ্ছে এটাতে পাঁচ মার্কস, এভাবে কিন্তু দিতে পারে। এবার যেহেতু সবগুলো প্রথম প্রশ্ন সবগুলো প্রশ্ন একই ধরনের, এই জন্য বলে লিখে দিছে যে সব প্রশ্নের মান সমান, কিন্তু সব সময় যে এরকম থাকবে এটা কিন্তু নয়। তো এবার আমরা যাব সিলেবাস সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। আমরা জানি যে ntrca যে সিলেবাসটা প্রকাশ করেছে এটা মূলত এরা দশটা ইউনিটে ভাগ করছে, অর্থাৎ এই দশটা ইউনিটের মধ্যে কি কি ইউনিটগুলোতে প্রতিটাতে কি কি বিষয় আছে বা কি কি টপিকসগুলো আছে আমি এবার একটু সেটা বলবো। ইউনিট একে ব্যবসা এবং এর পরিবেশ সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এর আন্ডারে পড়তে হবে হচ্ছে ব্যবসায়ের অর্থ, তারপর হচ্ছে ব্যবসায়ের যে সুযোগ, সামাজিক ব্যবসায়, এরপর হচ্ছে ব্যবসা পরিবেশের যে বিভিন্ন উপাদানগুলো আছে এগুলা, এবং সেই সঙ্গে ব্যবসা পরিবেশের ভূমিকা এবং উন্নয়ন সম্পর্কে। এইটার একটু দেখো যে ব্যবসায় পরিবেশ, এটা কিন্তু হচ্ছে শুধুমাত্র ব্যবসার পরিবেশের উপাদান বলতে তুমি সামান্য কয়েকটা উপাদান বললে এটা না, এটা থেকে যে কোনো ধরনের প্রশ্ন হইতে পারে। তো যাই হোক, মানে প্রথম ইউনিট অর্থাৎ ব্যবসার এক নাম্বার ইউনিট, ব্যবস্থাপনা যে দশটা ইউনিটের এক নাম্বার ইউনিট আছে সেই এক নাম্বার ইউনিটে এই বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে ব্যবসা এবং এর পরিবেশ সম্পর্কে। তারপরে হচ্ছে দুই নম্বর ইউনিটে যে বিষয়গুলো বলছে সেটা হচ্ছে একক মালিকানা ব্যবসা, অর্থাৎ আমরা যেটাকে এক মালিকানা ব্যবসা বলি, তারপর হচ্ছে অংশীদারি ব্যবসা এবং কোম্পানি ব্যবসা। এই তিনটারই এই মূলত মূল টপিকস হচ্ছে এই তিনটা। কিন্তু এই তিনটার কি কি বিষয়গুলো পড়তে হবে, এই তিনটার পড়তে হবে যেমন আমাকে বৈশিষ্ট্য পড়তে হবে, সেই সঙ্গে হচ্ছে এর গঠন প্রণালী, প্রতিটারই গঠন প্রণালী অর্থাৎ এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য কি, গঠন প্রণালী কি, তারপর হচ্ছে অংশীদারি ব্যবসার গঠন প্রণালী কি, এবং সেই সঙ্গে হচ্ছে লিকুইডেশন, এবং সেই আরেকটা হচ্ছে কোম্পানি ব্যবসার বৈশিষ্ট্য, গঠন এবং লিকুইডেশন। এই সবগুলা অর্থাৎ এই তিনটারে এই বিষয়গুলো আমাকে খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে। অর্থাৎ ইউনিট দুই আলোচনা করা হয়েছে ব্যবসায়ের যে বিভিন্ন রূপ, অর্থাৎ ব্যবসায়ের যে বিভিন্ন প্রকারভেদ, এটা সম্পর্কে দুই নম্বর ইউনিটে আলোচনা করা হয়েছে। এটাতে আরেকটা আসবে শেয়ার এবং ডিবেঞ্চার, অর্থাৎ কোম্পানি ব্যবসা জানি আমরা যে শেয়ার এবং ডিবেঞ্চার আছে। তিন নম্বর ইউনিটে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে ব্যবসায়ের আইন সংক্রান্ত যে বিভিন্ন দিকগুলো আছে, অর্থাৎ ব্যবসায়ের আইনি দিকগুলো। তো ব্যবসায়ের আইনি দিকগুলোর মধ্যে কি কি আসবে, এক নম্বরে আসবে হচ্ছে প্যাটেন্ট আইন, এটা আমরা ভালো করে পড়বো, যখন আমরা এই বিষয়ে ক্লাস দেব তখন তোমরা আশা করি বুঝতে পারবা। তারপর দুই নম্বরে থাকবে হচ্ছে ট্রেডমার্ক আইন, অর্থাৎ এটাও একটা আইনি বিষয়। তারপর হচ্ছে কপিরাইট আইন এবং হচ্ছে পরিবেশ আইন এবং ব্যবসা, সেই সঙ্গে হচ্ছে আইএসও ধারণা, এবং সবশেষে যেটা সেটা হচ্ছে ফ্রাঞ্চাইজিং। এই বিষয়গুলো অর্থাৎ ব্যবসায় আইনি দিকের আওতায় এই বিষয়গুলো আমাকে খুব ভালো করে পড়তে হবে। তার আগে তোমাদেরকে একটা বলি যে আমি এই ntrca যে ইউনিটগুলো প্রকাশ করেছি এই ইউনিট সবগুলারই আমার কাছে পিডিএফ আমি একটা রেডি করেছি, অর্থাৎ এই ইউনিট ভিত্তিক পিডিএফ রেডি রেডি করছি। যারা তোমরা এই পিডিএফ ভিত্তিক ইউনিটগুলো নিতে চাও তারা অবশ্যই আমার নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। এরপর আমরা ইউনিট চারে দেখব। ইউনিট চার হচ্ছে ব্যবসায়ের অগ্রগতিতে যে সহায়ক সংস্থাগুলো আছে, অর্থাৎ একটা ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে কিন্তু কিছু সহায়ক সংস্থা থাকে, সেই সংস্থাগুলো সম্পর্কে আমাদেরকে পড়াশোনা করতে হবে ইউনিট চারে এসে। এর মধ্যে থাকতে হচ্ছে বিভিন্ন ধরনের সমর্থন, তারপর হচ্ছে সমর্থনের যে বিভিন্ন উৎসগুলো আছে, অর্থাৎ কোথা থেকে এই সমর্থনগুলো আসবে, তার যেমন হচ্ছে আন্তর্জাতিক এবং আঞ্চলিক বিভিন্ন সংস্থা, যেমন ডব্লিউটিও, ইইউ, আসিয়ান, বিমস্টেক, সাপটা, এই সবগুলো সংস্থা সম্পর্কে আমি খুব ভালো করে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে রেখে দিবা। এরপরে হচ্ছে বিজিএমআই, এফবিসিসিআই, এরপর হচ্ছে ইপিবি, এসএমই ফাউন্ডেশন এবং ব্যাংক। এই যে সংস্থাগুলো আছে বা এই ব্যবসার ক্ষেত্রে যে সহায়ক সমর্থকগুলো, সহায়ক যে প্রতিষ্ঠানগুলো আছে, এই সবগুলো প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু আমাদের ইউনিট চারে এসে পড়াশোনা করতে হবে। ইউনিট পাঁচে যে বিষয় নিয়ে কথা বলছে সেটা হচ্ছে ব্যবসায়িক নীতি এবং সামাজিক দায়িত্ব। এর মধ্যে পড়ে হচ্ছে নৈতিকতা এবং মূল্যবোধ, তারপর ব্যবসায়িক মূল্যবোধ এবং নৈতিকতার প্রয়োজনীয়তা, ব্যবসায়ের সামাজিক দায়বদ্ধতা, তারপর কর্পোরেট সামাজিক প্রয়োজনীয়তা ও দায়িত্ব সম্পর্কে। এবং তোমাদেরকে আরেকটা বলে, আমি হচ্ছে এই এই লেকচারটা শেষের দিকে তোমাদের কোন বইগুলো ফলো করতে হবে আমি সেই বিষয়গুলো সম্পর্কেও বলবো, অতএব তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবা। ছয় নম্বরে যেটা সেটা হচ্ছে ব্যবস্থাপনার যে মৌলিক ধারণা এবং মূলনীতি, অর্থাৎ আমাদের ব্যবসা পার্টটা শেষ, এবার কিন্তু ব্যবস্থাপনা পার্টে চলে আসলো। ব্যবস্থাপনার মধ্যে আসে এর অর্থ পড়তে হবে, অর্থাৎ ব্যবস্থাপনার অর্থ বা ব্যবস্থাপনা বলতে কি বোঝায়, সেই সঙ্গে হচ্ছে ব্যবস্থাপনার যে সুযোগ সুবিধাগুলো আছে, গুরুত্ব, এরপর ফাংশন অর্থাৎ কার্যাবলী, তারপর হচ্ছে ব্যবস্থাপনার যে নীতিগুলো আছে সেই নীতি, ম্যানেজারের দক্ষতা, ব্যবস্থাপনার যে বিভিন্ন স্তর আছে সেই স্তর সম্পর্কে পড়াশোনা করতে হবে। এরপর হচ্ছে বিজ্ঞান বিভাগ, তারপর এফ ডব্লিউ টেইলর এবং হেনরি ফেওলের যে অবদান, এই দুইজন ব্যক্তি সম্পর্কে খুব ভালো করে আমাদেরকে পড়ালেখা করতে হবে ইউনিট ছয়ে এসে। ইউনিট সাতে বলছে পরিকল্পনা এবং এর সংগঠন সম্পর্কে, অর্থাৎ পরিকল্পনা ও সংগঠন সম্পর্কে।
পরিকল্পনার অর্থ এবং বৈশিষ্ট্য, তারপর হচ্ছে পরিকল্পনার ধরন অর্থাৎ পরিকল্পনার প্রকারভেদ, তারপর হচ্ছে পরিকল্পনার যে বিভিন্ন ধাপগুলো আছে সেই ধাপগুলো সম্পর্কে আমাদেরকে পড়ালেখা করতে হবে। সিদ্ধান্ত গ্রহণের বিভিন্ন ধরনের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো সম্পর্কে পড়তে হবে। সিদ্ধান্ত গ্রহণকে প্রভাবিত করে এই রকম যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো আমাদেরকে জানতে হবে। সিদ্ধান্ত বৃক্ষ আমাদেরকে পড়তে হবে। তারপর হচ্ছে ডিসিশন সাপোর্ট সিস্টেম, এরপর সর্ট অ্যানালাইসিস বা সর্ট বিশ্লেষণ, আমরা এটা সম্পর্কে খুব ভালো করে পড়ার চেষ্টা করব। এর অর্থ, বৈশিষ্ট্য এবং নীতির আয়োজন, অর্থাৎ এই সর্ট কি, এটার বৈশিষ্ট্য এবং নীতি সম্পর্কে পড়াশোনা করতে হবে। ব্যবস্থাপনা সংস্থার যে ধরন, তারপর হচ্ছে বিভাগীকরণ এবং কর্তৃপক্ষের প্রতিনিধি দল, এই কর্তৃপক্ষের প্রতিনিধি দল সম্পর্কে কিন্তু আমাদেরকে এই ইউনিট সাতে এসে পড়ালেখা করতে হবে। ইউনিট আটে গিয়ে আমরা দেখব হচ্ছে স্টাফিং এবং লিডিং সম্পর্কে। এর মধ্যে আসবে নিয়োগ এবং নির্বাচন, অর্থাৎ কর্মী সংস্থান, কর্মী নির্বাচন, এটা আসবে কিভাবে তাদেরকে নিয়োগদান করা হয় এবং কিভাবে কর্মী নির্বাচন করা হয় সেই প্রক্রিয়াগুলো আমাদেরকে ইউনিট আটে পড়তে হবে। তারপর হচ্ছে প্রচারের যে ভিত্তি আছে এবং সেই সঙ্গে প্রশিক্ষণের যে বিভিন্ন পদ্ধতি আছে, অর্থাৎ এই সবগুলো পদ্ধতি সম্পর্কে কিন্তু আমাদেরকে এই ইউনিট আটে এসে পড়াশোনা করতে হবে। তারপর হচ্ছে কর্মদক্ষতা মূল্যায়ন এবং এই কর্মদক্ষতা মূল্যায়নেরও কিন্তু কিছু পদ্ধতি আছে সেগুলো জানতে হবে। তারপর ক্ষতিপূরণ, নেতৃত্বের নিদর্শন এবং ম্যানেজারিয়াল গ্রেড তত্ত্ব, সেই সঙ্গে হচ্ছে গুরুত্ব ও দিক নির্দেশের যে বিভিন্ন পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো সম্পর্কে আমাদেরকে ইউনিট আটে এসে অর্থাৎ ইউনিট আটে এসে এই টপিকসগুলো পড়াশোনা করতে হবে। ইউনিট নয়ে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে প্রেষণা এবং আধুনিক ব্যবসায় যে যোগাযোগ সিস্টেম আছে তার মধ্যে এই প্রেষণার অর্থ কি, অর্থাৎ প্রেষণা বলতে কি বুঝবো, প্রেষণার সংজ্ঞা, সবকিছু এই অধ্যায়ে পড়তে হবে। এরপর অনুপ্রেরণায় গুরুত্ব ও তত্ত্ব, অর্থাৎ অনুপ্রেরণা বলতে এখানে প্রেষণার কথাই বোঝানো হয়েছে, প্রেষণার গুরুত্ব এবং তত্ত্ব, সেই সঙ্গে প্রেষণা চক্র আছে, এই প্রেষণা চক্র আমাদেরকে পড়তে হবে। আর্থিক এবং অআর্থিক যে প্রণোদনা, অর্থাৎ আর্থিক এবং অআর্থিক যে প্রেষণাদানের ক্ষমতা, এই উপায় যে এই উপাদানগুলো আমাদেরকে পড়তে হবে। আইসিটির ভূমিকা, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আইসিটি কী ধরনের ভূমিকা পালন করে সেটাও আমাদেরকে জানতে হবে। এরপর যোগাযোগের যে বিভিন্ন ধরন আছে, অর্থাৎ কিভাবে ব্যবসা যোগাযোগ, এটা কিন্তু নর্মাল যোগাযোগ না, ব্যবসায় যোগাযোগের যে বিভিন্ন ধরনগুলো আছে সেই ধরনগুলো আমাদেরকে ইউনিট নয় এসে পড়াশোনা করতে হবে। ইউনিট দশে আলোচনা করা হয়েছে মূলত নিয়ন্ত্রণ সম্পর্কে। নিয়ন্ত্রণের আওতায় পড়বে যে নিয়ন্ত্রণের অর্থ কি, অর্থাৎ নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, নিয়ন্ত্রণের সংজ্ঞা, তারপর হচ্ছে নিয়ন্ত্রণের গুরুত্ব, নিয়ন্ত্রণের যে বিভিন্ন প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া, তারপর নিয়ন্ত্রণের বিভিন্ন কৌশল সম্পর্কে পড়াশোনা করতে হবে, কার্যকরী নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা সম্পর্কে পড়তে হবে। এই মূলত দশটা ইউনিট, এই দশটা ইউনিট থেকে দশটা প্রশ্ন থাকবে, অর্থাৎ দশটা প্রশ্নের আওতায় আবার যে বিভিন্ন পার্টগুলো থাকবে সেই পার্টগুলো পড়তে হবে। এবার আমি তোমাদের সঙ্গে কথা বলবো যে আসলে কোন বই থেকে আমরা এগুলো পাবো। এই যে টপিকগুলো আমি এতক্ষণ বললাম এগুলো মূলত ইন্টারমিডিয়েটের যে বিভিন্ন বইগুলো আছে, অর্থাৎ ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার ইন্টারমিডিয়েটের বই থেকে তোমরা ফলো করতে পারো। এবং সেই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা ব্যবস্থাপনা বিষয়ে পড়াশোনা করে তাদের প্রথম বর্ষে যে ব্যবস্থাপনার নীতিমালা, তারপর ব্যবসায় পরিচিতি, এই বইগুলো থেকে আসবে, আমরা কিছু টপিকস পাবো। আর তোমাদেরকে আরেকটা বলি যে এই সবগুলা টপিক্সের পিডিএফ ফাইল যদি তোমরা নিতে চাও সেক্ষেত্রে তোমরা অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, কারণ আমি সবগুলারে পিডিএফ ফাইল তৈরি করেছি। তো তোমরা আশা করি বুঝতে পারছো। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা, এবং তোমাদেরকে আবারও বলতেছি তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমাদেরকে একটা দুঃখের সংবাদ জানাই যে আমার আগের চ্যানেলটা হ্যাক হওয়ার কারণে আমি নতুন চ্যানেল শুরু করলাম, যদিও আমার আগের চ্যানেলে এই ভিডিওগুলো দেওয়া ছিল। তো আমি এই চ্যানেলে আশা করি এখন ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেব। তো তোমরা সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।